Welcome friend, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আগামীকাল 23শে মে শুক্রবার সুপ্রিম কোর্টে 2016 SSC নিয়োগ মামলায় OMR mismatch ক্যান্ডিডেটদের পক্ষে থেকে যে MA file করা হয়েছিল তার শুনানি রয়েছে। আগামীকাল সুপ্রিম কোর্টের 15 নম্বর কোর্টে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে 58 নম্বর সিরিয়ালে এই মামলার শুনানি রয়েছে। এই MA ফাইলের কেসের অফিস রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই অফিস রিপোর্টে কী রয়েছে এবং আগামীকাল এই MA অ্যাপ্লিকেশনের শুনানি কিভাবে শুনবেন সেই ব্যাপারে এখন বিস্তারিত জেনে নেব। এটা হচ্ছে যে Rupak Chanda ভার্সেস ববিতা সরকার যে MA file করা হয়েছে যে OMR mismatch কেসের, তার ডিটেলস এখানে দেখুন। কেসটা লিস্টিং হয়েছে আগামীকাল 23 তারিখ অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস কেভি বিশ্বনাথনের বেঞ্চে। কজ লিস্টের সিরিয়াল নম্বর 58 রয়েছে এবং আগামীকালের ডেট দেওয়া আছে এবং ক্যাটাগরি দেওয়া আছে দেখুন। এবং এই মামলাটার শুনানি কিন্তু আগামীকাল দুপুর 2টোর পরে কিন্তু হবে। এবং এই পিটিশনারের অ্যাডভোকেট রয়েছে রঞ্জিতা রোহিতগি এবং এর অ্যাডভোকেট রয়েছে শুনানির সময় মুকুল রোহিতগি। এবং লিস্টিং দেখুন, আগামীকাল লিস্টিং হয়েছে মিসলেনিয়াস লিস্টে। মেনশন মেমো পারপাস আছে, মেনশন করা হয়েছিল তাই লিস্টিং করা হয়েছে। অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং কেভি বিশ্বনাথন থাকবে। এবং আইএ ফাইল করা হয়েছে যে যার নম্বর হচ্ছে 131297, এটা লিস্টেড করা হয়েছে। এখন অফিস রিপোর্টে কী রয়েছে সেখন আমরা সেটা দেখে নেব। এটা হচ্ছে Rupak Chanda ভার্সেস ববিতা সরকার কেসের যে অফিস রিপোর্ট। এখানে দেখুন লিস্টিং করা আছে 23/5/2025, কোড নম্বর 15, আইটেম নম্বর 58। এখানে মিসলেনিয়াস যে অ্যাপ্লিকেশন নম্বর 1002 থেকে 1004 of 2025 with IA number 131297 of 2025 in civil appeal number 4818 থেকে 4820 অফ 2025। এখানে Rupak Chanda and others applicant আছে এবং versus Babita Sarkar and others respondent. এখানে অফিস রিপোর্টে কি বলা আছে, the civil appeal above mention was disposed by honourable court order date 3/4/2025। যেটা সিভিল অ্যাপিল যেটা উপরে বলা আছে 4818 থেকে 4820, এটা 3রা এপ্রিল 2025-এর অর্ডারে ডিসপোজ করা হয়েছিল। এবং এই অর্ডার কপির যে অ্যানেক্সার 1 যে জমা করা হয়েছিল সেখানে যে পেপার বুকের 84 থেকে 124 পাতায় মধ্যে আছে। মানে এখানে বলা হয়েছে যে রঞ্জিতা রোহিতগি যে অ্যাডভোকেট যে 19/5/2025-এ একটা অ্যাপ্লিকেশন জমা করেছে, miscellaneous application with civil appeal number 4818 থেকে 4820 অফ 2025। এবং পূর্বতন যে অ্যাডভোকেট ছিল সৌমিক ঘোষাল তার কাছে এনওসি নিয়ে। এবং এখানে <clears throat> বলা হয় যে এই যে অ্যাপ্লিকেশনটা করেছে ডিরেকশন দেওয়ার জন্যে, যেখানে একটা আইএ করা হয়েছে যার নম্বর হচ্ছে 131 297 of 2025 with civil appeal number in আগেকার যে civil appeal number 4818 থেকে 4820 of 2025। যে সিভিল অ্যাপিল যেটা করা হয়েছিল আগেকার কেসের ক্ষেত্রে 4818 থেকে 4820, সেই অনুযায়ী এই কিন্তু এটা নতুন মডিফিকেশান করার জন্যেই কিন্তু এটা আইএ ফাইল করা হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে এই যে অরিজিনাল পেপার বুকটা যে কোর্টে জমা করা হয়েছে এবং মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা along with above mention listing করা হয়েছে সুপ্রিম কোর্টের অফিস রিপোর্টের সাথে। এবং এটা 22 তারিখে ডেট দেওয়া আছে দেখুন আজকের, এবং কপি দেওয়া হয়েছে রঞ্জিতা রোহিতগি অ্যাডভোকেটকে এবং অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার এটা সই করেছে। অর্থাৎ যে রূপক চন্দ, যেটা আপনারা সকলেই জানেন, যেটা OMR মিসম্যাচে নাম রয়েছে, সেই OMR মিসম্যাচে এরা সুপ্রিম কোর্টে কিন্তু আগেও এদের ক্ষেত্রে যখন টাকা ফেরত দিয়ে কেস করেছিল, ফেরত দেওয়ার জন্য জানিয়ে হয়েছিল। এবং যেহেতু এদের নামে টেন্টেড ক্যান্ডিডেট নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছে, এরা বাইরে বলে বেড়াচ্ছে যে এরা টেন্টেড নয়, এরা OMR mismatch আছে, তাই ডিসপিউট হিসাবে তাই এরা অ্যাপ্লিকেশানটা এই জন্যেই জমা দিয়েছে যাতে তারা তাদের টেন্টেড ক্যাটাগরি থেকে বাদ দেওয়া হয়। কারণ তার OMRটা এরা বলতে চাইছে যে OMRটা ভ্যালিড নয়, যেহেতু OMRের 65B মান্যতা পায়নি এবং OMRটা যে উদ্ধার পেয়েছে তারা সে CBI রিপোর্টটাকে এরা মানতে নারাজ। সেই ব্যাপারে তারা ডিরেকশন পাওয়ার জন্যেই কিন্তু এরা MA ফাইলটা করেছে, যাতে তাদের টেন্টেড তকমাটা তুলে দেওয়া হয় এবং পরবর্তীতে পরীক্ষায় এদের যাতে বসতে দেওয়া হয়, সেই জন্যেই মনে হচ্ছে এদের এই আইএ ফাইলটা করেছে। তাই পরবর্তীতে কি বিস্তারিত এভাবে জানার জন্য আগামীকাল আমাদের অপেক্ষা করতে হবে যে হিয়ারিংয়ে কী হয়, যে সঞ্জয় কুমারের বেঞ্চে 15 নম্বর সিরিয়ালে 2:30টার পরে যে শুনানি হবে সেখানেই জানতে চাই যে অরিজিনাল কী জন্য এরা MA ফাইলটা করেছে। আশা করা যাচ্ছে MA ফাইলটা কিন্তু গ্রহণ নাও হতে পারে। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি নোটিফিকেশান করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।